বিবাহ বিচ্ছেদের হার যখন বিশ্বব্যাপী বাড়ছে, তখন ভালোবাসার এক অনন্য নজির গড়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম লিখিয়েছেন ব্রাজিলের এক দম্পতি। ৮৪ বছর ৭৭ দিন ধরে একসঙ্গে সংসার করছেন ম্যানুয়েল অ্যাঞ্জেলিম ডিনো ও মারিয়া ডি সুসানি ডিনো। এ অর্জনের স্বীকৃতি তারা পেয়েছেন বিশ্বের দীর্ঘতম জীবিত দম্পতির আনুষ্ঠানিক খেতাব। ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনেই বলা হয়, ১৯৩৬ সালে প্রথম দেখা হয় মেনাইল ও মারিয়ায়ের। প্রেমের পর ১৯৪০ সালে ব্রাজিলের সিয়েরা রাজ্যের বোয়া ভেঞ্চুরা চ্যাপেলে বিয়ে করেন তারা। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংকট চলছিল। এরপর এসেছে মহামারী, অর্থনৈতিক মন্দা, রাজনৈতিক অস্থিরতা, কিন্তু কিছুই তাদের বিচ্ছিন্ন করতে পারেনি। এই দম্পতি দীর্ঘ দাম্পত্য জীবনে ১৭ সন্তান, ১৩ সন্তান লালন পালন করেছেন। বর্তমানে তাদের পরিবার আরও বড় হয়েছে। রয়েছে ৫৫ জন নাতি নাতনি, ৫৪ জন প্রপৌত্র ও প্রপৌত্রী, ১২ জন প্রপৌত্র, প্রপৌত্রী, প্রপৌত্রী। শতবর্ষী ব্যক্তিদের তথ্য বিশ্লেষণকারী লংগেভিকাস্ট নামের একটি ওয়েবসাইট তাদের ৮৪-৭৭ দিন ধরে চলমান বৈবাহিক সম্পর্ক যাচাই করে। পরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাদের আনুষ্ঠানিকভাবে বিশ্বের দীর্ঘতম জীবিত দম্পতি হিসেবে ঘোষণা করে। এর আগে সবচেয়ে দীর্ঘ বিবাহিত দম্পতির রেকর্ড ছিল ৮৮ বছর ৩৪৯ দিন। ডেভিড জ্যাকব হিলার ও সারা ডেভি হিলার ১৮০৯ সালে কানাডায় বিয়ে করেন এবং দীর্ঘ সময় একসঙ্গেই কাটান।